হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তো কি করছি কি না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে।
তো দেখো বন্ধুরা, আর কোনো আমি ব্লগ শ্যুট করিনি সকাল থেকে, ওইটুকুনি আমি বলে রেখে দিয়েছিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ এখন আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি দুপুরবেলা। এখন কোথায় যাচ্ছি তো দেখো তোমরাও বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো বলেই দিই তোমাদেরকে, আমি একটু যাচ্ছি মেলা। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখবে তোমাদেরও আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটাই দেখো, স্কিপ করো না, তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো মেলা যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো একটু ঘুরবো আর করবো, কিছু কেনাকাটা করার আছে, সব কিছুই করবো আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমি দুয়ারে চলে এসেছি, দেখো পৌঁছে গেছি মেলা। তো চলো বন্ধুরা যাওয়া যাক ভেতরে। এই দেখো আমি অলরেডি পৌঁছে গেছি। তো তোমরা ভাববে হয়তো এটা কিসের মেলা, কিন্তু হ্যাঁ এটা অনেক বড় মেলা, প্রচুর ভিড় হয় এখানে। তো এটা বেশ আমি দুপুর দুপুরে পেরিয়ে গেছিলো আর কি, আমি চারটে নাগাদ এসেছিলাম। তো দেখো বিশাল বড়, অনেক সুন্দর, পুরোটা মানে পুরোটাই ঘুরেছি আর কি, অনেকটাই সুন্দর। তো দেখো আমরা মেলা ঢুকে গেছি। তো তোমরা দেখো, তোমাদের সঙ্গেও শেয়ার করছি সবটাই, তো দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আর ভিডিও সেরকম ক্লিপ নেওয়া হয়নি, এতটাই নিয়েছিলাম আজকে। তো এরপর আমি চেষ্টা করব ভালো আর কি ইয়ে করার। তো এতটাই কেমন হলো আমাকে জানাবে তোমরা কমেন্টের মাধ্যমে। বন্ধুরা এতটাই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।